আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রকৃতির রূপ যে কত সুন্দর, আকাশটা আজকে এত সুন্দর হয়ে আছে, খুবই ভালো লাগছিল। পাশাপাশি আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আকাশ যখন এরকম মেঘলা হয় না, আমি একটু একটু করে ভিডিও করে রাখি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সত্যি কথা বলতে এইসব ভিডিও দেখলে কিন্তু একটু রিল্যাক্সও লাগে। এত গরমের মাঝে যদি এরকম মেঘলা আকাশ করে তাহলে কিন্তু মনের মধ্যে আলাদা একটা প্রশান্তিও কাজ করে। আমার বাসার পাশেই না কনস্ট্রাকশনের কাজ চলছে, তো ভয়েস ওভার দিতে গেলে এত বেশি সমস্যা হচ্ছে, সারাদিনই ঠোকাঠুকির কাজ, আর ভয়েস ওভার একদমই স্পষ্ট আসছে, যেহেতু একদম বাসার পাশ ঘিরেই কাজটা শুরু হয়েছে সেই কারণে। তো সকালের দিকে আজকে চা না খেয়ে তিন মামে একটু হরলিক্স খেয়ে নেব বিস্কিট দিয়ে। কিছুদিন যাবৎ আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করতে পারছি না, কিছু ভিডিও শ্যুট করে রেখেছিলাম, তো সেগুলোর কারণে নতুন করে আর ভিডিও শ্যুটও করতে পারছি না। এগুলো শেয়ার না দিতে পারলে নতুন করে ভিডিও ওইভাবে শ্যুট করা যায় না, যেহেতু মোবাইল দিয়ে আমি ভিডিও শ্যুট করি প্লাস এডিটিং করি। সকাল 11টার দিকে, দুপুর না সকালে এমন একটা টাইমে কিন্তু একটা খিদে লাগে, তো আমার একটু খিদে খিদে লাগছিল, আমি একটু নুডলস তৈরি করে নিচ্ছি। আর বাচ্চারা তো হরলিক্স বিস্কিট এগুলো খেয়েছে, পাশাপাশি ডিম সিদ্ধ করে দিয়েছিলাম ওদেরকে, একটু কলা ছিল ঘরে, এইসব দিয়ে সকালবেলা নাস্তা হয়ে গেছে বাচ্চাদের জন্য। আর আমার জন্য এখানে একটু নুডলস করে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল যে একটু কিছু খাওয়া দাওয়া না করলে আমি বাকি যে সারাদিনের কাজকর্মগুলো আছে সেগুলো গোছাতে পারবো না। সামনে ঘরের কাজকর্মের চাপ আমার উপর একটু বেশি পড়তে পারে, সে কারণে মাঝে মাঝে হয়তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হবে। আর কি কারণে আমার কাজের চাপ বেড়ে যাবে সেটাও আপনারা ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সামনে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি।
আসলে ঘরের শান্তিটা এমন একটা জিনিস, আপনি ঘরের ভিতর, আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু 24 ঘন্টাই ঘরটার ভিতরেই থাকি। বাইরে হয়তো বা কোনো কাজকর্ম থাকলে বেরোনো হয়, নয়তো বা আমাদের বেশিরভাগ সময়টা কিন্তু ঘরেই কাটে। আর ঘরের ভিতর যদি একটু স্বস্তি না পাওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে না। এই প্রখর গরমে এবার কিন্তু আমরা সবাই মোটামুটি অসুস্থ হয়ে পড়েছি, সবার অবস্থাই কিন্তু এই গরমের মধ্যে মোটামুটি খারাপই হয়ে পড়েছে। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে দুপুরে রান্না বান্নার আয়োজন করে নিচ্ছি। দুপুরের রান্নায় আজকে একটু বরবটি ভাজি করব, একটু পটল দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, আর পটলের যে ছিলকাটা আছে সেটা দিয়ে মাছ দিয়ে একটু ভর্তা তৈরি করব। জীবনের বাস্তবতা যখন কম বুঝতাম আমার মনে হয় সেই সময়টাই বেটার ছিল, ততটা ভিতরে এফেক্ট করতো না। আর এখন কোনো টেনশন কেন জানি নিতে পারি না, কোনো প্রকার যদি কোনো টেনশন আমার মনের মধ্যে চলে আসে আমি কেমন জানি একদম স্তব্ধ হয়ে যাই। আমার কোনো কাজকর্ম করতে ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, মুখ দিয়ে মনে হয় যে কথা বের হয় না। আমি কিন্তু যখন ভিডিওগুলো শ্যুট করছিলাম আপনাদের সাথে এত লেটে দেওয়ার ভিডিওগুলো ইচ্ছে ছিল না, ছিল যে সাথে সাথে ভিডিওগুলো আমি আপলোড করে দিব, কিন্তু আমি ভয়েস ওভারই দিতে পারছিলাম না। কিছু টেনশন থাকে না যে কারোর সাথে শেয়ার করা যায় না, পারিবারিক কিছু টেনশন থাকে যে সব কিছু কিন্তু বলাও যায় না সোশ্যাল মিডিয়ার মধ্যে, নিজের পার্সোনাল কিছু বিষয় থাকে, সব কারণে একটু আমার মনটাও খারাপ ছিল। আসলে মানুষ কিন্তু আল্লাহ কিন্তু মানুষের জীবনটা অনেক সহজভাবে তৈরি করেছে। মানুষ যদি হালালভাবে ইনকাম করে, সৎ পথে চলে, সত্য কথা বলে, সুন্দরভাবে বসবাস করার চেষ্টা করে, মানুষ কিন্তু খুব সুন্দর করে সেই বিষয়গুলো করতে পারে। কিন্তু মানুষ সেটা না করে কি করবে, পরের হক নষ্ট করে খাবে, হারাম পথে কামাই করবে, পরের সম্পত্তিতে লোভ করবে, দিনের পর দিন মানুষের উপর জুলুম করে যাবে। তো এইসব বিষয়গুলো আসলে কত মানুষকে যে কষ্ট দিয়ে যায় প্রতিনিয়ত, কত মানুষ জুলুমের শিকার হচ্ছে। আমার হালাল হক নষ্ট করে কি আপনি কোনো দিন উপরে উঠতে পারবেন? আর সেটার শাস্তি আল্লাহ আপনাকে দিবে না, এমনটা কোনো দিন হয় না। আল্লাহ কিন্তু পৃথিবীতেই মানুষকে অনেক কিছু দেখিয়ে নিয়ে যায়, মানুষকে পরীক্ষাও করে। তো আমি মনে করি যে অল্প দিনের পৃথিবীতে আমরা এসে কারো হক কেউ নষ্ট না করে নিজের যা আছে তা দিয়ে যদি সুন্দরভাবে এই জীবনের পথটা চলে যেতে পারি আর আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে পারি, সেটাই আমাদের জন্য বেটার। আর এই পৃথিবীতে শুধু যে আমাদের এরকম টেনশন এমন না, হাজারো মানুষের এরকম প্রতিনিয়ত টেনশন নিয়ে ঘুরছে। খারাপ মানুষের পাল্লায় পড়লে আসলে যা হয় আর কি। আসলে কুকুরের সাথে তো আর কুকুর হওয়া যায় না। কুকুর যদি পায়ের মধ্যে কামড় দেয়, আপনি তো গিয়ে কুকুরের পায়ে কামড় দিবেন না, 14টা ইঞ্জেকশন দিয়ে নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করবেন, এটা হলো বিষয়। আর কুকুর যদি পাগলা হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে তাকে মেরে ফেলতেই হবে। আপনি যদিও প্রাণী হত্যা করতে যাবেন না, তারপরেও সেটা মঙ্গলের জন্য হলেও কিন্তু মানুষকে করতে হয়। এই হলো বিষয়। তো আল্লাহর রহমতে ভয় পাই না কোনো কিছু, জীবনে যা হবার হচ্ছে ঘটছে। আমি যদি আমার জায়গায় সঠিক থাকি, আমি মনে করি যে উপরে আল্লাহ আছে, সঠিক বিচার আল্লাহর কাছ থেকে পাবো। মানুষ যদি জুলুম করে কোনো কিছু আমার সন্তানের হক নষ্টও করে দেয়, তারপরও আমি আল্লাহ তাআলার কাছে শুধু দোয়া প্রার্থনা করব, আর কি করার আছে। কারণ মানুষের মতো তো আর পাগল কুকুর হয়ে যেতে পারবো না, সুস্থ সবল মানুষ হয়ে এই পৃথিবী থেকে ফিরে যেতে হবে, ভালো মানসিকতা নিয়ে, ভালো কর্ম নিয়ে ফিরে যেতে হবে। পৃথিবীতে মানুষ ভালো কর্ম ছাড়া আর কোনো কিছু নিয়েই কিন্তু যেতে পারে না। পৃথিবী থেকে যখন বিদায় নেয় তখন শুধু তার ভালো কর্মটাই সাথে করে নিয়ে যায়। তো আল্লাহ মানুষকে বোঝার তৌফিক দান করুক, বাকিটা আল্লাহর ইচ্ছে। আর আমি ছোট সময় থেকেই কেন জানি অন্যায় বিষয়টা সহ্য করতে পারি না, নিজে অন্যায় করতে যাব না, বা আমার সাথে কেউ যদি অন্যায় করে সেটাকেও আমি মেনে নিতে পারি না, যে মাথা পেতে আমি অন্যায়টা মেনে নিব সেটা আমার ধারা হয় না আর কি। আমি অন্যায়ের প্রতিবাদ করে যাব, আর আল্লাহ সাথে আছে। মানুষের বিপদে আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে এমন একটা মাধ্যম দিয়েই দেয়, বা এমন কাউকে আল্লাহ উসিলা করেই দেয় যে সে এই বিপদটা থেকে উদ্ধার হয়ে আসবে। আমার হালাল টাকা, আমার কষ্টের উপার্জিত টাকা কেউ বেহালালভাবে বেহকভাবে দাবি করবে বা নিতে চাইবে, সেটা আমি কোনোদিনও হতে দেব না। যারা প্রবাসে আছে তারা জানে প্রত্যেকটা টাকার যে কত মূল্য, প্রত্যেকটা টাকাই কত পরিশ্রমের। কারণ বিদেশ দুই নাম্বারই টাকা পয়সা কোনো দিনই কোনো পন্থায় উপার্জন করা সম্ভব না, পরিশ্রম ছাড়া আপনি কোনো টাকা পয়সা উপার্জন করতে পারবেন না। আর সেই টাকা যদি মানুষ জুলুম করে আসে নষ্ট করার জন্য, সেটা তো আমি মেনে নিব না। আপনাদের সাথে গল্প করতে করতে আসলে অনেক কথা অনেক সময় শেয়ার করে ফেলি। জীবনটা এমনই, জীবন কঠিন, জীবন যে সহজ আমি বলবো তা না। সবার জীবনে কঠিন পরিস্থিতি আসে, আমাদের জীবনেও এসেছে, আমরা সেটার মোকাবেলা করছি, করে যাব। আর আমরা যদি সঠিক হয়ে থাকি ইনশাল্লাহ আমাদেরই জয় হবে, এটাই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি। গরমের কারণে আমরা কিছুদিন যাবৎ আশেপাশে বাসা দেখছি, তো একটা বাসা নিলে তো বুঝেনি যে একটা বাসা চেঞ্জ করতে গেলে কতটা প্যারা নিতে হয়। আবার দেখা গিয়েছে নিজের মনের মতো বাসা না হলে চেঞ্জ করাও ঠিক না। যেহেতু আমি চেঞ্জ করবই, তো চেষ্টা করছি নিজের মনের মতো করে একটা বাসা নেওয়ার জন্য। তো এই ফ্ল্যাটটা আমরা দেখে গিয়েছিলাম, অলরেডি ফ্ল্যাটটা বুকিং হয়ে গিয়েছে। ফ্ল্যাটটা আমার এত বেশি পছন্দ হয়েছিল, দক্ষিণ সাইড পূর্ব সাইড মিলে ফ্ল্যাটটা ছিল, মানে পূর্ব পশ্চিম দক্ষিণ তিনটা সাইড মিলেই ফ্ল্যাটটা ছিল, তো আবার ভিউ খুব সুন্দর আসতো। কিন্তু এটা অলরেডি বুকিং হয়ে গিয়েছে। তো এটার পাশাপাশি আরেকটা ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটটা দেখেছি, সেটা আমাদের মোটামুটি পছন্দ হয়েছে। তবে এই সাইডটা হলে আরেকটু খোলামেলা হতো আর কি। এখন কিছুই করার নেই, একটা বাসা নিতে গেলে আপনার নিরাপত্তার কথাও চিন্তা করতে হবে, পাশাপাশি আপনার আশেপাশে আপন মানুষজন আছে কিনা সেটাও ভাবতে হবে, নিজের একটা নিরাপত্তারও বিষয় আছে। তো সব কিছু মিলিয়ে আমি সিদ্ধান্ত নিলাম যে এই ফ্ল্যাটে উঠব। ভিডিওর প্রথমে আপনাদেরকে বলেছিলাম না যে মাঝে কিছুটা সময় আমার একটু ব্যস্ত সময় কাটবে, তখন হয়তোবা আপনাদের সাথে একটু গ্যাপে গ্যাপে ভিডিও শেয়ার করা হবে। ইনশাল্লাহ বাসাটা সুন্দরভাবে গুছিয়ে তারপর আবার রেগুলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি যে আমার আপুরা অবশ্যই বুঝতে পারবেন বিষয়টা। একটা বাসা চেঞ্জ করতে গেলে কিন্তু অনেক বেশি প্যারা নিতে হয়, আর এই বাসাটার যেহেতু এখনও অনেক ফিটিংস, অনেক কাজ বাকি আছে, সেই ক্ষেত্রে আমাদের কিছুটা সময় লাগবে। তো আমরা আস্তে আস্তে বাসার গুছানো শুরু করে দিব যেন কষ্টটা কম হয়। কিছু মানুষ বলে রেখেছি এসে বাসার যে টুকটাক জিনিসপত্র আছে সেগুলো আগে থেকে গুছিয়ে নেবে। আর একদিনে জিনিসপত্র না উঠিয়ে যদি পারি 2-3 দিনে ওঠানোর জন্য, সেটা আমার জন্য বেশি বেটার হবে আর কি, আমার উপর চাপ পড়বে না। তো দেখা যাক, বাকিটা আল্লাহর ইচ্ছা। ইচ্ছে আছে যে এই বাসায় উঠবো, যদি উঠি ওইভাবে সব কিছু যেভাবে পরিকল্পনা করেছি সব কিছু সুন্দরভাবে হয়, তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই সাইডটাও মোটামুটি বড়ই আছে। তো এই সাইডে হলো দুটা বারান্দা, ওই ফ্ল্যাটে তিনটা বারান্দা ছিল আর কি। একটা রুম একটু অন্ধকার, তো ওই রুমে সবসময় লাইট ব্যবহার করতে হবে, এই হলো বিষয়। তো কিছুই করার নেই, আপাতত উঠে যাই, <laughs> গরমের যে একটা অশান্তি আছে সেটা থেকে তো বাঁচবো। আসলে বর্তমানে আমরা যে ফ্ল্যাটটাই ছিলাম সে ফ্ল্যাটটা দেখতে খুবই সুন্দর ছিল, নিরাপত্তা ছিল, সব কিছু মিলিয়ে কিন্তু অনেক ভালোই ছিলাম। শুধুমাত্র ওই যে টপ ফ্লোরের যে গরমটা, এই গরমটা আমরা নিতে পারছিলাম না। বাসায় যদি এসিও দেই, এসির ভিতরেই বা কতক্ষণ বসে থাকবো, পুরো ঘরেই গরম হয়ে থাকে। দেখা যায় যে একটা প্রশান্তিরও বিষয় আছে, শুধু যে আপনি কারেন্টের একটা গ্যাজেটের উপর নির্ভর করে থাকবেন এমনটা কিন্তু হয় না। আর এখন তো কারেন্টও থাকে না, পাশাপাশি কারেন্ট চলে গেলে ছাদের গরম আবার সেই নামলে আরও খারাপ পরিস্থিতিতে দাঁড়াবে। তো এইসব চিন্তা ভাবনা করে আমরা বাসাটা চেঞ্জ করছি। আর এই বাসায় থেকেছি, বিশ্বাস করেন, মানে আমার মনে হচ্ছে যেন আমি নিজের বাসাটাই ছেড়ে চলে যাচ্ছি। আমার ইচ্ছে ছিল না এই বাসাটা ছাড়ার। আমি আমার হাজব্যান্ড কিন্তু পছন্দ করেই বাসাটা নিয়েছিলাম, আর চেয়েছিলাম যে আস্তে আস্তে এই বাসাটার মধ্যেই সুন্দরভাবে গুছিয়ে নেই, নিজের বাড়িতে যতদিন পর্যন্ত না উঠতে পারি, এই হলো বিষয়। তো বাসাটা বুকিং করে ফেরার পথে মেয়েদের জন্য আবার একটু বার্গার আর পিৎজা নিয়ে যাচ্ছি। বলছিল ওরা যে বার্গার আর পিৎজা খাবে।
আজকে আমি একটু রাগ হয়েছি, বলছিলাম এত কিছু ঘরে তৈরি করে দিই, খালি বাইরের খাবার তারপরও অর্ডার দিয়ে আমাকে দৌড়াদৌড়ি করাও তোমরা। তো বাইরে থেকে বার্গার তো এনেছি, খেতে পেরেছে, কিন্তু পিৎজাটা না এত বেশি কি বলবো বাজে ছিল, বাচ্চারা খায় কিভাবে জানি না। তো আমার বাচ্চারা এই পিৎজার মধ্যে হাত দেয়নি, মনে হচ্ছিল যে চিকেনের উপরে টিস্যু পেপার দিয়ে রেখেছে, মানে কেমন জানি একটা টেস্ট, বলতে পারবো না, এটার মধ্যে কোনো স্বাদ নেই, স্বাদহীন একটা টেস্ট, আর মুখে দিলেও খারাপ লাগছে। তো বাচ্চাদের এইসব ফুডগুলো আমি মনে করি যে এইসব জায়গায় যেহেতু বাচ্চারা একটু লোভনীয় লাগে, তো বাচ্চাদের কাছে এইসব জায়গাগুলো, এইসব জায়গার খাবারগুলো খেতে চায়, এসব ফুডগুলো একটু ভালো রাখার প্রয়োজন আছে। তোরাও বলছিল আজকের পর থেকে আর বাইরের পিৎজা খাবে না, আমি বলছি এটাই ঠিক আছে তোমাদের জন্য, তোমাদেরকে না করলাম, কথা শোনোনি। তো বিকেলের দিকে আমি আবার একটু ডাক্তারের কাছে চলে এসেছি। আমার দাঁতে কিছুদিন যাবৎ প্রচুর ব্যথা, তো ব্যথার কারণে মাড়িতে ইনফেকশন হয়ে গিয়েছে, কয়েকটা দাঁতেই সমস্যা। তো এগুলো ট্রিটমেন্ট করতে করতেও প্রায় 2 মাসের মতন লেগে যাবে, ট্রিটমেন্ট চলতে থাকবে আর কি। তো দাঁতের ডাক্তার দেখানোর আসার পথে আর কি আমি আবার বাজার করে নিয়ে আসি মেয়েদের জন্য। সন্ধ্যায় একটু মোগলাই পরোটা নিয়ে আসি, কারণ আমার যেহেতু একটু শরীরটা খারাপ ছিল, রাতে আর কোনো ডিনার তৈরি করতে পারবো না, দুপুরে যা রান্না বান্না আছে তাই খেয়ে নেবে। তো সেই কারণে ওদের জন্য একটু মোগলাই পরোটা নিয়ে এসেছিলাম, সেটা দুই বোন নাস্তা করেছে, আর রাতের দিকে যতটুকু খাবার ছিল ততটুকু খেয়ে নিয়েছে। তো ভিডিওটা আমি আবার পরের দিন সকাল থেকে শুরু করেছি। সকালবেলা একটু টিভিতে দোয়া শুনছিলাম আর পাশাপাশি কাজ করছিলাম। অনেকটা না রিল্যাক্স লাগে এরকম দোয়া শুনতে শুনতে কাজ করতে, কিন্তু দেখবেন যে মনের মধ্যে অনেকটা শান্তি লাগে, মনটা অনেকটা স্থির হয়। বা ঘুমানোর আগেও আমি মোবাইলে অনেক সময় একটু দোয়া দিই। কোরআন শরীফের তেলাওয়াতগুলো শুনলে কিন্তু যত টেনশন আছে যা আছে আপনি দেখবেন যে অনেকটাই ক্লান্তি দূর হয়ে যায়। তো কাজকর্ম আমি সকাল থেকে মোটামুটি একটু একটু করে গুছিয়ে নিচ্ছিলাম, আর একটু দাঁত ব্যথার কারণে একটু অসুস্থ ছিলাম, তো চাচ্ছিলাম যে খুব সহজেই যে রান্নাগুলো হয়ে যায় সেগুলো করে নিব। এখানে একটু মুরগির মাংস মেখে বসিয়ে দিয়েছি, আর একটু লাল শাক রান্না করব। গতকাল বাসায় ফেরার পথে আবার একটু বাজারও করে নিয়ে এসেছিলাম, কাঁচা তরকারি, একটু মুরগির মাংস, এগুলো বাজার করে নিয়ে এসেছি আর কি। আর সকাল থেকে মোটামুটি আমার কাজকর্ম অনেক কিছুই গোছানো হয়েছে।
আজকে বিছানার দুটো চাদরই চেঞ্জ করে দিয়েছি। চেয়েছিলাম কিছু চাদর আর ব্যবহারই করব না, কিন্তু গরমের মধ্যে কিন্তু পুরনো চাদরগুলো একটু আরামদায়ক হয়, তো পুরনো কিছু চাদরই বিছিয়ে দিয়েছি বিছানায়। আর রান্না বান্নাও করছি পাশাপাশি। আর ওরিও দেখেন এখানে বসে, এর আগে ইশারা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম, এখানে বসে বসে চিকেনের অপেক্ষা করছে কখন রান্না হবে খাবে। আর খাবার পাহারা দিচ্ছে, খাবার পাহারা দিচ্ছে কি সে তার মতলব নিয়ে বসে আছে কখন রান্না হবে। আর চিকেনটা এত বেশি পছন্দ করে, মাছ দিলে এত মজা করে খাবে না, কিন্তু চিকেন সিদ্ধ করে দিলে বা রান্না থেকে একটু দিলে খুব মজা করে খেয়ে নেয়। আমরা কিন্তু আগে মুরগির পা দিতাম না রান্না বান্নায়, তো এখন অরিওর জন্য দিতে হয়। সুন্দর করে পরিষ্কার করে রান্না করলে ওকে দিলে সুন্দরভাবে খেয়ে নেয়। আর এখানে একটু লাল শাক বসিয়েছি। আর ভেসিনে আমি প্রতিদিন কি করি, হালকা একটু গরম পানি দিয়ে দিই, তাহলে ভেসিনে তো অনেক কিছু ধোয়াধুয়ি করা হয়। আজকে যেহেতু চিকেনও একটু ধুয়েছি, আলাদা একটা দেখবেন যে কেমন একটা ব্যাড স্মেল আসে না, সেটা আর আসবে না। প্রতিদিন চেষ্টা করবেন এরকম বেসিনে একটু গরম পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দেওয়ার জন্য। আমি কিন্তু প্রায়ই বেসিন পরিষ্কার করলে একটু গরম পানি দিয়েই পরিষ্কার করে নিই। তো রান্নাবান্না করতে করতে আমি আবার একটা কলা খেয়ে নিচ্ছিলাম, একটু খিদেও লাগছিল, কখন রান্না হবে খাবো, সকাল থেকে খাওয়া দাওয়া করা হয়নি ওইভাবে। আর এখানে শাকটা আমি সিদ্ধ বসিয়েছিলাম, কাঁচা মরিচ, একটু পেঁয়াজ, একটু লবণ দিয়ে। তো ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি আবার একটু ঘুটনি দিয়ে ভালোভাবে শাকটাকে একটু থেতো করে নিচ্ছিলাম, তাহলে শাকটা বাগার দিলে খেতে অনেক ভালো লাগবে। আর পাঁচমিশালি শাক হলে কিন্তু এরকমভাবে শুধু এরকম ঘেটে যে রান্নাটা করে না, সেটা কিন্তু অনেক ভালো লাগে। তেল ছাড়া গরম গরম ভাতে একটু লেবু নিলে খুবই ভালো লাগে। তো এইসব শাক আর এখন পাওয়া যায় না, ছোট সময় পাওয়া যেত, দেখা যেত যে আশেপাশে খালি জায়গা ছিল, পাঁচ রকমের শাক ইচ্ছে করলেই আমরা তুলে নিয়ে আসতে পারতাম। এখন তার ওইরকম খালি মাঠ নেই, বা থাকলেও অপরিষ্কার থাকে বেশিরভাগ। আর দাঁতের জন্য কিছু ভিটামিন দিয়েছে, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম আর কি। পাশাপাশি ট্যাবলেট তো আছেই। আপনারা দোয়া করবেন সবাই, আমার শরীরটা একটু অসুস্থ এই দাঁত ব্যথার কারণে। তো শেষ বিকেলের দিকে আবার একটু বাবার বাড়িতে গিয়েছিলাম। বাবার বাড়িতে যাওয়ার পর দেখি জবা গাছটাতে এত সুন্দর ফুল ফুটে আছে, আর আমার বাবার বাড়িতে তো উঠান আছে, তো খুবই ভালো লাগে। উঠানের পাশাপাশি এখনও পর্যন্ত পুরনো কিছু ঘর আছে, সেগুলো হয়তোবা ভবিষ্যতে ভেঙে আবার ঘর তৈরি করে নেবে, যেহেতু বিশাল বড় উঠান। তো কবুতর, গাছপালা সব কিছুই আছে, ভালো লাগে অনেক আমাদের বাসায় গেলে। তো এই লেবু গাছে দেখলাম একদম গাছ চেপে লেবু এসেছে, তো এত পরিমাণ লেবু এসেছে গাছ দেখলাম একদম নুয়ে গেছে, দেখে ভালোই লাগছিল। আর এই যে ঝড় এসেছিল, ঝড়ের কারণে কিছু ডালপালা ভেঙে গেছে, সেগুলোই দেখলাম পরিষ্কার করছে লোক দিয়ে। একটা গাছ প্রায় পড়েই গিয়েছে, সেটাকে আবার দড়ি দিয়ে বেঁধে রেখেছে, দেখবে যে কিছুদিন রাখলে থাকে কিনা, না থাকলে সেই গাছটা কেটে নেবে আর কি, এরকম হলো অবস্থা।